ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে হত্যার হুমকির বিচার সহ সাত দফা দাবিতে আগামীকালও দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টে অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে ঢাকা Polytechnic ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এর আগে রাজধানীর তেজগাঁওয়ে সাত রাস্তার অবস্থান নিয়ে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এ সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেলে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। সমস্যা সমাধানে ছয় সদস্যের কমিটি গঠনের কথা জানিয়েছেন বিদ্যুৎ এবং জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান।
বুধবার সকাল সোয়া এগারোটার দিকে রাজধানীর তেজগাঁওয়ের সাত রাস্তার মোড়ে অবস্থান নেয় Polytechnic ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে শিক্ষার্থীদের সমাগম। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ ব্যানারে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সাত রাস্তার মোড়ে জড়ো হতে থাকে তারা। দাবি আদায়ে স্লোগানে স্লোগানে মুখর হয় চারপাশ। প্রকৌশল অধিকার আন্দোলনের পক্ষ থেকে ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকিদাতাদের শাস্তি, বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের তিন দফা দাবির পক্ষে সব কার্যক্রম বন্ধ সহ নানা দাবি তুলে ধরেন Polytechnic এর শিক্ষার্থীরা।
আমাদের উপসহকারী প্রকৌশল দশম গ্রেড শুধুমাত্র ডিপ্লোমাদের জন্য বরাদ্দ। এখানে বিএসসিরা অযৌক্তিকভাবে আমাদের দাবির বিরুদ্ধে তারা কাজ করতেছে।
আমাদের মধ্যে থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার মাত্র পাঁচজন থাকতেছে, তাদের পক্ষ থেকে থাকতেছে সতেরো জন তিরিশ জনের মধ্যে। তো এবার এটা কখনোই একটা সমকমিটি হতে পারে না।
আমাদের যে ডিগ্রি ইঞ্জিনিয়াররা তারা কৃত্রিম একটা সংকট সৃষ্টি করছে, কারণ একটা সলভ ইস্যুকে ইস্যু বানিয়ে নিয়ে আসছে।
এটা আমাদের একটা মীমাংসিত ইস্যু, এটা মোটামুটি একশো পঞ্চাশ বছরের ইস্যু, যেটা তারা আজকে দেশকে অস্থিতিশীল করার জন্য এটা করতেছে।
দিনের ব্যস্ত সময়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়কে থমকে যায় যান চলাচল। এতে সাত রাস্তার মোড় থেকে আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে যানজট। ভোগান্তিতে পড়েন ওই পথে চলাচলকারীরা।
জরুরি কোনো পণ্যবাহী গাড়ি কিংবা অ্যাম্বুলেন্স এগুলো পারাপার হতে তারা হেল্প করেছে। আজকের মতো তারা আন্দোলন শেষ করে তারা চলে চলে গিয়েছে তাদের ক্যাম্পাসে।
দুপুরের দিকে অবরোধ তুলে নেন শিক্ষার্থীরা। সংবাদ ব্রিফিংয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হয়।
আগামীকাল সারা বাংলাদেশের সকল Polytechnic ইনস্টিটিউট নিজ নিজ Polytechnic ইনস্টিটিউটের অভিমুখে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কাকতরোয়া দহন কর্মসূচি পালন করবে।
প্রকৌশলী অধিকার আন্দোলন কর্তৃক ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করা ও জবাই করে হত্যার হুমকি প্রদানকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।
কর্মসূচি ঘোষণা দিয়ে তেজগাঁওয়ের সড়ক ছেড়ে ক্যাম্পাসে চলে যান শিক্ষার্থীরা। স্বাভাবিক হয় যান চলাচল। এদিকে প্রকৌশলে বিএসসি ডিগ্রিধারীদের তিন দফা ও ডিপ্লোমাধারীদের সাত দফা দাবি পর্যালোচনা করে তিনজন করে মোট ছয় সদস্যের কমিটি করার কথা জানান উপদেষ্টা ফাওজুল কবির খান।
তো এই ছয়জন, এই ছয়টা কমিটির ওনারা হচ্ছে কাজ করবেন যাতে এই যে যেটা বললাম যে যাতে একটা সেতু গড়া যায়, পারস্পরিক বিরোধী যে ই আছে সেটার মধ্যে একটা কোথায় একটা একমত হওয়া যায়, ওই অনেকটা জাতীয় ঐক্যমত্য কমিশনের মতো।
কমিটির সুপারিশ না আসা পর্যন্ত জনগণের ভোগান্তি করে কোনো আন্দোলন বা কর্মসূচি না দেওয়ার অনুরোধ জানান উপদেষ্টা। হাসিবুল করিম বিজয়, Jamuna news, Dhaka.